সাতক্ষীরার কলারোয়া উপজেলার কাশিয়াডাঙ্গা গ্রামে পারিবারিক দ্বন্দ্বের জেরে স্বামীকে হত্যার পর স্ত্রী আ*ত্মহ*ত্যা করেছেন। নিহত আবুল কালাম আজাদ পেশায় একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। স্থানীয়দের দাবি, দ্বিতীয় স্ত্রী নাজমিন স্বামী আবুল কালাম আজাদকে শ্বাসরোধে হত্যার পর নিজেও গলায় ফাঁস দিয়ে আ*ত্মহ*ত্যা করেন। ঘটনাস্থল থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, যেখানে লেখা ছিল, আমি দুইটা একত্রিশ মিনিটে মারছি, এবার আমিও মরছি, একা হলেও বাঁচব না, কারণ শারমিন ও তার পরিবার আমাকে শেষ করে দিবে, তাই আমরা দুজনেই মরে গেলাম, এবার তোমরা সংসার করো ভালো করে, আর কেউ বিরক্ত করবে না, আমার ছেলে কষ্ট পাবে, তারপরও কালামের জন্য আমি সবাইকে কষ্ট দিলাম, তবুও সে আমাকে কষ্ট দিল, শয়তান একটা। এছাড়া নাজমিন হত্যার পর স্বামীর বুকের উপর কলম দিয়ে লিখেছিলেন, সরি জান, I love you. পারিবারিক জটিলতা থেকে ঘটনার সূত্রপাত। আবুল কালাম আজাদের প্রথম স্ত্রী শারমিনের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। দ্বিতীয় স্ত্রী নাজমিন প্রথম স্ত্রীকে একসঙ্গে বসবাসের প্রস্তাব দেন, যা শারমিন প্রত্যাখ্যান করলে নাজমিন ক্ষুব্ধ হন। ধারণা করা হচ্ছে এ থেকেই হত্যাকাণ্ডের সূত্রপাত। পুলিশের বক্তব্য, সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীমুল হক জানান, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।